আমি আপনাকে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহনকারী একজন ফেরেশতার পা থেকে কাঁধ পর্যন্ত পাঁচশো বছরের দূরত্বের পথ। আর এই পাঁচশো বছরের দূরত্বের পথ কি প্রত্যেক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার অতিক্রম যদি আলোর গতির সমান কোনো গতি যানবাহন যদি বিজ্ঞানীরা বানাইতে পারে, তাহলে একজন ফেরেশতার পা থেকে কাঁধ পর্যন্ত যাইতে সময় লাগবে পাঁচশো বছর, যার প্রত্যেক সেকেন্ডের গতি হতে হবে তিন লক্ষ কিলোমিটার আলোর গতির সম সমপরিমাণ। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরশ বহনকারী একজন ফেরেশতার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত এই এতটুকু জায়গা যাইতে সাতশো বছর ভ্রমণ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর আরশ বহনকারী একজন ফেরেশতার আকৃতি কত বিশাল, যার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত যাইতে সাতশো বছর সময় লাগবে, এই দুনিয়ার সাতশো বছর, যার প্রত্যেক সেকেন্ডে তার গতি হইতে হবে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, মানে আলোর গতির সমপরিমাণ গতি হইতে হবে। আলো যেমন আপনি মানলেন এক সেকেন্ডের গতি তিন লক্ষ কিলোমিটার, ঠিক পৃথিবীতে যদি কোনো যানবাহন থাকে যেই যানবাহন এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে, এই যানবাহন দিয়ে একজন ফেরেশতার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত যাইতে সাতশো বছর সময় লাগবে। এইভাবে এক সেকেন্ডে তিন লক্ষ, দুই সেকেন্ডে ছয় লক্ষ কিলোমিটার, তারপরে তিন সেকেন্ডে নয় লক্ষ কিলোমিটার, এইভাবে ষাট সেকেন্ড, তারপরে কি ষাট সেকেন্ড হওয়ার পরে হয় এক মিনিট, ষাট মিনিটে হয় এক ঘন্টা, এইভাবে এক ঘন্টার পরে হচ্ছে কি একদিন, একদিনের পরে হচ্ছে কি সাত দিন, সাত দিনের পরে হচ্ছে কি এক মাস। এইভাবে করতে করতে সাতশো বছর সময় লাগবে। ঠিক যদি কোনো ফেরেশতার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত পথ পাড়ি দিতে হয়, যার এক সেকেন্ডে গতি হইতে হবে আলোর গতির সমান, এক সেকেন্ডে আলোর গতি কতটুকু? তিন লক্ষ কিলোমিটার। তাহলে একটা ফেরেশতার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত সাতশো বছরে যাইতে পারবে। তাহলে বলেন এক সেকেন্ডে পৃথিবীতে এমন কোনো যানবাহন কিয়ামত পর্যন্ত আবিষ্কার করা সম্ভব না যে এক সেকেন্ডে ওই যানবাহনের গতি হবে তিন লক্ষ কিলোমিটার, যেটা আল্লাহর আলোর গতি।